আপনি কি প্রথমবার কুকুর কিনতে যাচ্ছেন? কিন্তু আপনি জানেন কি, ভুল ব্রিড বেছে নিলে আপনার সুখের জীবনে ঢুকে পড়তে পারে বিশাল বড় ঝামেলা। প্রথমবার কুকুর নেওয়ার আগে চারটি বিষয় না জানলে পরে কিন্তু আপনারা আফসোস করবেন। আপনার হাতে ওদের জন্য মূল্যবান সময় আছে কি? ওদের জন্য আপনার বাড়ির পরিবেশ উপযুক্ত কি? সারা মাসে ওদের পেছনে একটা মাসিক খরচ আছে, সেটা কি আপনি বহন করতে পারবেন? আপনি যে ব্রিডটা বাড়িতে নিয়ে যাচ্ছেন সেই ব্রিডটার জন্য আপনার বাড়ির আশেপাশে আবহাওয়াটা কি উপযুক্ত? অনেক কিছু বিষয় আছে, সেই সব বিষয়গুলো ব্রিডারের কাছ থেকে জেনে তবেই আপনি ব্রিডটাকে নিজের বাড়িতে, যেমন long coat German shepherd, Pomeranian, Shih Tzu, এদের ফার কিন্তু প্রচুর হয়, আর কিন্তু এই সমস্ত বিদেশি কুকুরের গরমে প্রচুর কষ্ট হয়, তার জন্য আপনাদের কিন্তু ভালোভাবে যত্ন করতে হবে। এদের পেছনে খরচ অনেক বেশি হয়, আর যত্ন না নিলে এরা কিন্তু অসুস্থ হয়েও পড়তে পারে। তাহলে আপনি প্রথমবার কোন ধরনের বিদেশি ব্রিড নিতে পারেন, চলুন দেখে নি। তাহলে প্রথমবার কুকুর নেওয়ার জন্য সেরা পাঁচটি ব্রিড আপনাদের সঙ্গে শেয়ার করছি। এক নম্বর Labrador Retriever. সবার সাথে ভালোভাবে মেলামেশা করতে পারে, এদেরকে ট্রেনিং দেওয়া খুব সহজ, আর এই ব্রিডটা সব ফ্যামিলির পক্ষে উপযুক্ত। দু নম্বর Golden Retriever. এরা খুব স্মার্ট ও জেন্টেল হয়, এদের ফারটা বেশি হওয়ার জন্য গরমে খুব যত্ন নিতে হয়। তিন নম্বর ইন্ডিয়ান স্পিচ। ছোট ঘর, ছোট ফ্যামিলির জন্য একদম পারফেক্ট, আর মান্থলি খরচ খুবই কম। চার নম্বর পাগ। ছোট সাইজ, কিউট, কিন্তু এদের একটু শ্বাসের সমস্যা হয়ে থাকে। পাঁচ নম্বর আমাদের সকলের প্রিয় দেশি ব্রিড। অনেকেই আছেন বিদেশি কুকুর বাড়িতে আনতে পারেন না, নিজেদের বাজেট নেই, কিন্তু এই দেশি ব্রিড আমরা ঘরে রাখতে পারি। এরাও কিন্তু খুব কিউট এবং ইন্টেলিজেন্ট হয়। এদের রোগ প্রতিরোধের ক্ষমতা অনেক বেশি, কিন্তু অ্যাডপশন করতে কোনো টাকা লাগে না। আপনার পাপ্পিকে সুস্থ রাখতে হলে এই নিয়মগুলি আপনাকে অবশ্যই মানতে হবে। ওদেরকে সময় মতো ডিওয়ার্মিং এবং ভ্যাকসিন অবশ্যই করাতে হবে, আর হাই প্রোটিন খাবারও প্রোভাইড করা দরকার। ওদেরকে কুড়ি থেকে তিরিশ মিনিট সময় দিন, পারলে একটু বাইরে বেড়াতে নিয়ে যান। আর হ্যাঁ, ওদেরকে কিন্তু অবশ্যই সবার সাথে মেলামেশা করান, বেসিক ট্রেনিং অবশ্যই দিতে ভুলবেন না। সঠিক ব্রিড বেছে নিতে পারলে আপনি আর আপনার পাপ্পি দুজনেই সুখে থাকবেন। আর এরা শুধু আপনার বাড়ির পোষা প্রাণী নয়, এরা আমাদের হয়ে ওঠে পরিবারের একজন সদস্য। চলুন আজ এই পর্যন্তই। প্রথমবার আপনারা কি ধরনের পাপ্পি নিতে পারেন এই ভিডিওটির মাধ্যমে আশা করি আমরা ইনফরমেশান শেয়ার করার চেষ্টা করেছি। তো অবশ্যই পাপ্পি নেওয়ার আগে এই বিষয়গুলি সবসময় মাথায় রাখবেন। এই ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করুন, কমেন্ট সেকশানে এসে জানান যে আপনাদের ভিডিওটা কেমন লাগলো। আর এই ধরনের ইনফরমেশনের ভিডিও যদি আপনারা পেতে চান তো অবশ্যই Lucky Pet Channel কে সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে নতুন কিছু টপিক নিয়ে। भी सपोर्ट करते आए हैं तो आगे भी सपोर्ट करेंगे, और मेरे साथ आज मेरा बेटा भी रहेगा, तो मेरे बेटे को भी आप लोग सपोर्ट कीजिए। कुछ कुछ वीडियो।